স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা কুড়ি, স্মৃতি মাইতি। অতীতের গর্ভেই ভবিষ্যতের জন্ম, অতএব যতদূর পারো অতীতের দিকে তাকাও। পেছনে অনন্ত নির্ঝরিণী প্রবাহিত, প্রাণ ভরে আকণ্ঠ তার জল পান করো। তারপর সম্মুখ প্রসারিত দৃষ্টি নিয়ে সম্মুখে অগ্রসর হও এবং ভারত প্রাচীনকালে যত উঁচু গৌরব শিখরে আরূঢ় ছিল, তাকে তার চেয়েও আরও উঁচু, উজ্জ্বল, মহৎ ও মহিমান্বিত করবার চেষ্টা করো। জয় স্বামীজি।
স্বামী বিবেকানন্দ জীবন ও বাণী থেকে পাঠ করছি, রনি মান্না, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা নব্বই। ভারতে বলদবাহিত শকটের কথা আপনারা জানেন। সাধারণত দুইটি বলদকে গাড়ির সহিত জুড়িয়া দেওয়া হয়, আর কখনো কখনো এক আঁটি খড় একটি বাঁশের মাথায় বাঁধিয়া পশু দুইটির সামনে কিঞ্চিৎ দূরে, কিন্তু উহাদের নাগালের বাইরে ঝুলাইয়া দেওয়া হয়। বলদ দুইটি ক্রমাগত খড় খাইতে চেষ্টা করে, কিন্তু কখনো কৃতকার্য হইতে পারে না। ঠিক এইভাবেই আমরা সাহায্য লাভ করি। আমরা মনে করি আমরা নিরাপত্তা, শক্তি, জ্ঞান, শান্তি বাহির হইতে পাইব। আমরা সর্বদাই এইরূপ আশা করি, কিন্তু কখনো আশা পূর্ণ করিতে পারি না। বাহির হইতে কোনো সাহায্য কখনো আসে না। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, অঙ্কুশ্রী শাসমল, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো সাত। বেদান্তের আধ্যাত্মিকতা, উদারতা মুসলমান ধর্মের উপর বিশেষ প্রভাব বিস্তার করেছিল। ভারতের মুসলমান ধর্ম অন্যান্য দেশের মুসলমান ধর্ম থেকে সম্পূর্ণ ভিন্ন জিনিস। অপর দেশ থেকে মুসলমানেরা এসে যখন তাদের ভারতীয় সমধর্মীদের বলে, তোমরা কেন বিধর্মীদের সঙ্গে মিলেমিশে আছো, তখনই কেবল এখানকার অশিক্ষিত গোঁড়া মুসলমানেরা উত্তেজিত হয়ে দাঙ্গা হাঙ্গামা করে থাকে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, অরিত্র সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একুশ। প্রথমেই আমাদেরকে এই কাজে মন দিতে হবে। আমাদের উপনিষদে, পুরাণে, অন্যান্য শাস্ত্রে নিহিত অপূর্ব সত্যগুলি এইসব গ্রন্থ থেকে, মঠ থেকে, অরণ্য থেকে, সম্প্রদায় বিশেষের অধিকার থেকে মুক্ত করে সমগ্র ভারতবর্ষে ছড়িয়ে দিতে হবে, যেন এইসব শাস্ত্রনিহিত সত্য আগুনের মতো উত্তর থেকে দক্ষিণে, পূর্ব থেকে পশ্চিমে, হিমালয় থেকে কন্যাকুমারিকা, সিন্ধু থেকে ব্রহ্মপুত্র পর্যন্ত সারা দেশে ছুটতে থাকে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি শমিকা দাস, অষ্টম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা পাঁচ। বস্তুত সব দিক দিয়া ভারতবর্ষের উৎকর্ষ এত বিরাট ছিল যে দলে দলে বুভুক্ষু ইউরোপীয়রা ভাগ্যের খোঁজে ভারতের সীমান্তে উপস্থিত হতে থাকে এবং পরোক্ষভাবে এই ঘটনাই পরে আমেরিকা আবিষ্কারের কারণ হয়। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করেছি সুহৃদ সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা সত্তর। যা কিছু আধ্যাত্মিক, মানসিক কিংবা শারীরিক দুর্বলতা আনে তাকে ছুঁয়েও দেখবে না। মানুষের মধ্যে যে স্বাভাবিক শক্তি আছে তার বিকাশই ধর্ম। অসীম শক্তি সম্পন্ন একটা স্প্রিং যেন মানুষের এই ছোট্ট শরীরটার মধ্যে গোটানো আছে এবং সেই স্প্রিং ধীরে ধীরে খুলে আসছে। মানুষ, ধর্ম, সভ্যতা এবং তার অগ্রগতি সব কিছুরই এই একই ইতিহাস। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি শ্রেয়সী পাত্র, সপ্তম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো দুই। চাই পূর্ণ সরলতা, পবিত্রতা, প্রকাণ্ড বুদ্ধি এবং সর্বজয়ী ইচ্ছা শক্তি। এই সব গুণ আছে এরকম মুষ্টিমেয় কয়েকজন লোকও যদি কাজে লাগে তবে দুনিয়া ওলট পালট হয়ে যাবে। জয় স্বামীজি।
স্বামীজির উপদেশ থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা সাতাশ, অঙ্কুশ সামন্ত, পঞ্চম শ্রেণী। তুমি ঈশ্বরকে বিশ্বাস করো বা না করো, তুমি জ্ঞানবাদী হও বা বেদান্তবাদী হও, তুমি খ্রিস্টান হও বা মুসলমান হও, তোমার সর্বপ্রথম শিক্ষা হইবে নিজেকে ভুলিয়া যাওয়া। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা উনিশ। শ্রেয়া বুড়াই, সপ্তম শ্রেণী। মানুষকে সবসময় তার দুর্বলতার বিষয় ভাবিতে বলা তার দুর্বলতার প্রতিকার নয়, তার শক্তির কথা স্মরণ করিয়ে দেওয়াই প্রতিকারের উপায়। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রিমি মল্লিক, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা তিরাশি। ভক্তি তোমার ভিতরেই রয়েছে, কেবল তার উপর কাম কাঞ্চনের একটা আবরণ পড়ে আছে। এই আবরণটা সরিয়ে দিলে সেই ভিতরকার ভক্তি আপনিই প্রকাশিত হয়ে পড়বে। জয় স্বামীজি।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি সানা সাউ, চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা আটচল্লিশ। দেশে কি মানুষ আছে ও শ্মশানপুরী? যদি লোয়ার ক্লাসদের এডুকেশন দিতে পারো তাহলে উপায় হতে পারে। জ্ঞান বলের চেয়ে বল আর কি আছে? বিদ্যা শেখাতে পারো? জয় স্বামীজি।